ডিজিটাল মার্কেটিং হল এমন একটি প্রক্রিয়া যেখানে ডিজিটাল প্রযুক্তি এবং ইন্টারনেট ব্যবহার করে পণ্য বা সেবার প্রচার করা হয়। এটি মূলত অনলাইন মাধ্যমে বিজ্ঞাপন প্রচারের একটি আধুনিক কৌশল। Social media platform, search engine, email এবং মোবাইল অ্যাপ্লিকেশন ডিজিটাল মার্কেটিংয়ের প্রধান উপাদান। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে একটি ব্র্যান্ড তার লক্ষ্যমাত্রা অনুযায়ী গ্রাহকদের কাছে পৌঁছতে পারে। এটি শুধু বিজ্ঞাপন নয়, বরং গ্রাহকদের চাহিদা অনুযায়ী কন্টেন্ট তৈরি, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ এবং ক্রেতার অভিজ্ঞতা উন্নত করার একটি সমন্বিত প্রক্রিয়া। যেহেতু ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তাই ডিজিটাল মার্কেটিং ব্যবসার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের তুলনায় সাশ্রয়ী এবং কার্যকর। উদাহরণস্বরূপ, একটি ছোট ব্যবসা সহজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারণা চালাতে পারে, যা ট্র্যাডিশনাল বিজ্ঞাপনের তুলনায় অনেক কম খরচে করা সম্ভব। ডিজিটাল মার্কেটিং কীভাবে কাজ করে? ডিজিটাল মার্কেটিং কাজ করে ডেটা এবং প্রযুক্তির ওপর ভিত্তি করে। এটি চারটি ধাপে কার্যকর হয়। লক্ষ্যমাত্রা নির্ধারণ। ব্যবসার উদ্দেশ্য নির্ধারণ করা হয়, যেমন বিক্রি বৃদ্ধি, ব্র্যান্ডের পরিচিতি বাড়ানো বা গ্রাহকদের ধরে রাখা। চ্যানেল নির্বাচন। পণ্য বা সেবার জন্য উপযুক্ত ডিজিটাল চ্যানেল যেমন ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম বা ইউটিউব বেছে নেওয়া হয়। কন্টেন্ট তৈরি। আকর্ষণীয় এবং গ্রাহকের প্রয়োজন অনুযায়ী কন্টেন্ট তৈরি করা হয়। ডেটা বিশ্লেষণ। ক্যাম্পেইনের কার্যকারিতা নিরীক্ষণ এবং প্রয়োজনীয় পরিবর্তন আনা হয়। উদাহরণস্বরূপ, যদি একটি কোম্পানি ফেসবুকে বিজ্ঞাপন দেয়, তারা বিজ্ঞাপনের পারফরম্যান্স নিরীক্ষণ করতে পারে এবং প্রয়োজন অনুযায়ী সেটি পরিবর্তন করতে পারে। ডিজিটাল মার্কেটিং কেন গুরুত্বপূর্ণ? ডিজিটাল মার্কেটিং গুরুত্বপূর্ণ কারণ এটি পণ্য বা সেবার প্রচারণার জন্য একটি বিশাল সুযোগ তৈরি করে। কয়েকটি মূল কারণ হল: এটি স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশ করার সুযোগ দেয়। ট্র্যাডিশনাল বিজ্ঞাপনের তুলনায় অনেক কম খরচে ফলাফল পাওয়া যায়। ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মগুলোতে ডেটা বিশ্লেষণের সুযোগ থাকে, যা গ্রাহকদের আচরণ বুঝতে সাহায্য করে। গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ দেয়। উদাহরণস্বরূপ, ইকমার্স সাইটগুলো গ্রাহকদের রিয়েল টাইমে ডিসকাউন্ট অফার দিতে পারে, যা বিক্রি বাড়াতে সাহায্য করে।
ডিজিটাল মার্কেটিংয়ের প্রধান চ্যানেলগুলো কি কি? ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন চ্যানেল রয়েছে যেগুলো ব্যবসার ধরন এবং গ্রাহকদের চাহিদার ওপর ভিত্তি করে ব্যবহার করা হয়। প্রধান চ্যানেলগুলো হল: সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন SEO, Google বা বিংয়ের মতো সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটকে শীর্ষে রাখার প্রক্রিয়া। পেপার ক্লিক PPC, বিজ্ঞাপনের মাধ্যমে ওয়েবসাইটে ট্রাফিক আনা। Social media marketing, Facebook, Instagram, LinkedIn ব্যবহার করে প্রচারণা। ইমেইল মার্কেটিং, গ্রাহকদের ইমেইলের মাধ্যমে সেবা বা পণ্যের তথ্য পাঠানো। Content marketing, blog, article, video তৈরি এবং প্রচার। এসব চ্যানেলের ব্যবহার নির্ভর করে গ্রাহকদের প্রয়োজন এবং ব্যবসার লক্ষ্য অনুযায়ী। ডিজিটাল মার্কেটিংয়ের চ্যালেঞ্জগুলো কি কি? ডিজিটাল মার্কেটিং করার সময় কয়েকটি বড় চ্যালেঞ্জ রয়েছে, যেমন প্রতিযোগিতা। ক্রমবর্ধমান প্রতিযোগিতার কারণে গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করা কঠিন। টেকনিক্যাল জ্ঞান, প্রযুক্তিগত দক্ষতা ছাড়া ডিজিটাল মার্কেটিং পরিচালনা করা কঠিন। ডেটা সুরক্ষা, গ্রাহকদের তথ্যের সুরক্ষা নিশ্চিত করা একটি বড় দায়িত্ব। অ্যালগরিদম পরিবর্তন, সার্চ ইঞ্জিন এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম নিয়মিত পরিবর্তন হয়, যা মার্কেটিং কৌশলকে প্রভাবিত করে। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় প্রশিক্ষণ এবং স্ট্র্যাটেজিক পরিকল্পনার প্রয়োজন। ডিজিটাল মার্কেটিং শিখতে কি কি দক্ষতার প্রয়োজন? ডিজিটাল মার্কেটিং শিখতে নিচের দক্ষতাগুলো প্রয়োজন: SEO এবং SEM, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং পেইড মার্কেটিংয়ের জ্ঞান, ডেটা অ্যানালিটিক্স, ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, কন্টেন্ট রাইটিং, আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরি করার ক্ষমতা, গ্রাফিক ডিজাইন, ভিজুয়াল কন্টেন্ট তৈরি করা, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পরিচালনা। এই দক্ষতাগুলো শিখতে বিভিন্ন অনলাইন কোর্স এবং প্রশিক্ষণ কর্মসূচি সহায়ক হতে পারে। ডিজিটাল মার্কেটিংয়ের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। কৃত্রিম বুদ্ধিমত্তা AI, machine learning এবং অটোমেশন ডিজিটাল মার্কেটিংয়ের পরিধি বাড়িয়ে তুলছে। Voice search optimization, internet of things IoT এবং ভার্চুয়াল রিয়েলিটি VR নতুন সুযোগ সৃষ্টি করছে। ডিজিটাল মার্কেটিং ক্রমাগত উন্নত হচ্ছে এবং এর সঙ্গে তাল মিলিয়ে চলতে ব্যবসাগুলোর নতুন কৌশল গ্রহণ করতে হবে। উদাহরণস্বরূপ, AI এর সাহায্যে গ্রাহকদের জন্য ব্যক্তিগতকৃত অভিজ্ঞতা তৈরি করা সম্ভব হচ্ছে।